আমার দৃষ্টিভঙ্গি আর জনাব শফিকের দৃষ্টিভঙ্গি এক হবে না তিনি এখনো মানে আমার যে বক্তব্যকে মিস্টার আহ যাকে বলা হয় উপদেষ্টা চালাচ্ছেন আমি বুঝতে পারছি না আহ সাংবাদিকতায় আপনি জানেন যে সুলতানা উনি বয়সে আমার সে দু বছরের ছোট মিস্টার শফিক বয়সে দু বছরের ছোট আর সাংবাদিকতা পেশা অবলম্বন 1986년에 শুরু। আমার মনে হয় যে তিনি তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা শুরু করেন নি। আর অ্যাট লিস্ট বছর পরে তিনি সংবাদপত্র জগতে এসেছেন। তিনি এই যে যমুনাতে এখন যেখানে ঢুকেছেন ডক্টর মোহাম্মদ ইনুসের দয়াতে। তো সেই জায়গাতে আমি 1.5 লক্ষ লোকের ভোট পেয়ে 2008 সালে ওই জায়গাটা আমি ঢুকেছি। ওদিকে যাচ্ছে এখন ডক্টর মোহাম্মদ ইনসের যে পলিটিক্যাল বা না কেন সেই তুলনা শেখ হাসিনা খালেদা জিয়া এই দুটো বিരുദ്ധ লাভ বিএনপি তাদের সঙ্গে আমি সেই 2001 সাল থেকে ডিল করে আরছি আর সাংবাদিক হিসেবে ডিল করে আরছি সেই 1986 সাল থেকে এবং তখন থেকে হুসেইন মোহাম্মদের সাথে থেকে শুরু করে বাংলাদেশের যত রকম বড় বড় রাজনীতি ভিতরে তাদের সবার সঙ্গে একটা যাকে বলা হয় ঋদ্ধতাপূর্ণ সম্পর্ক রয়েছে আমার অন্যান্য যারা ছোট ভাই আছে প্রফেশনে তাদের সাথে তাকে আমাকে অনেক অনেক ইমাসিউড মনে হয়েছে এখন তিনি ক্ষমতার চেয়ারে বসে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনুস কে হয়তো তিনি মনে করছেন যে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের আব্বা হজুরের সাহিত তার বস অনেক ক্ষমতা ধর এবং সেই ইলেন মাস্কের যে ক্ষমতা এই মুহূর্তে আছে তার চেয়েও মিস্টার শফিকের ক্ষমতা অনেক বেশি এখন সেই শক্তিমত্তা নিয়ে তিনি যদি আমার সমালোচনা করে থাকেন আমাকে বলে থাকেন এটা ছোট ভাই হিসাবে আমি তার এই কথা কগনিজেন্সি নিচ্ছি না আই ডি নট ফিল রেসপন্ড এ কারণে এই সমাজে আমি আহ নিজে রাজনীতি করছি দু হাজার থেকে এম টি ক্যান্ডিডেট হিসেবে আর ছাত্র রাজনীতি তো সেই স্কুল জীবন থেকে মোর দেন ইয়ার্স আমার রাজনীতির বয়স তারপরে কর্মজীবনে আমার যে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যে জায়গাতে আমি যে জায়গাতে আছি এখান থেকে মানে আমার কোনো পরিচয় না থাকলে সমাজে আপনি আমাকে মুছে ফেলতে পারবেন না আর আজকে সুভিক সাহেবকে আজকে জাস্ট টুডে ওখানে যদি ডক্টর মোহাম্মদ তিনুজ বের করে দেন তাকে ওখানে বাত আর ক্ষমতা চলে যায় আর ডক্টর মাহমুদ তিনোসের ক্ষমতা চলে যায় আপনি বাংলাদেশের টেক ক্লাব থেকে তেতুলিয়ার কোথাও খুঁজে খুঁজে সফিকের এস খুঁজে পাবেন না কোথায় এস খুঁজে পাবেন না তো এখন আমি যদি তাকে নিয়ে কথা বলি এটা আমার এই ধরনের এটা বন্যতা এটা গরিবি এটা মিসকিদি ভাব তো কাজেই আমি এখন এত বিপদে পড়ে দিয়ে যে উনি আমার কি নিয়ে কি বলেন না বলেন সেটা নিয়ে আমার বক্তব্য এমনকি উনি সরকার কি নিয়ে যে কথা বলেন উনি যে কোন কথা বলেন আমি তার কোনো কথাই এখন পর্যন্ত শুনিনি আমার কাছে এটা শোনার মতো গুরুত্বপূর্ণ মনে হয়নি তার কোনো যাকে বলা হয় বিবৃতি তারপরে তার কোনো মন্তব্য বা তার এনিথিং তিনি দায়িত্ব নেওয়ার পর যা কিছু করেছেন ব্যক্তিগত আমার কোনোটার প্রতি আগ্রহ সৃষ্টি হয়নি যে আমি ইভেন আমি অনেক হিরো আলমের কথাবার্তা শুনেছি ভীষণ রকম ভাবে আমি শুনেছি হিরো অনেক বক্তব্য আমি শুনেছি কিন্তু আমার কেন জানি মিস্টার শফিকের বক্তব্য শোনা হয়নি শোনা হয়নি আর এই যে আপনি যে কথা বললেন আমাকে লিখেছে ওটাও আমার দেখা হয়নি দু একজন আমাকে লিঙ্ক পাঠিয়েছে আমি ওটা দেখিনি আমি আসলে এরকম যার সঙ্গে আমার একটা মনে করি যে না তার কথাটা আমার শোনা উচিত আমি তাদের কথা শুনি আর যাদের কথা আমার শোনা উচিত না আমি অল সেই জিনিসগুলো আহ রাস্তায় অনেক মানুষই আপনাকে দেখে ঘেউ ঘেউ করবে এখন সব ঘেউ ঘেউ করা সবাই অল বার্কিং ডগ আপনি যদি রেস্টুরেন্ট করেন আপনার জীবন বাঁচতে পারবেন না সে বিখ্যাত কথা আমার অনেক কাজ আছে বাবা আমি উপার্জন করে খাই এখানে আমার তৃতীয় নাই। আল্লাহর এই কাজকর্ম করতে গিয়ে কে সফিক তিনি কি বললেন কোথায় ছিলেন তার বাড়ি কোথায় তারপর আগে আওয়ামী লীগ না বিএনপি করতেন না জামাত করতেন এখন কি করেন কি বলেন এইগুলো নিয়ে আমার সময় আছে নাকি আমার নিজের কাজ করি আমি সারতে পারি না বুঝতে পেরেছি কিন্তু আপনি তো বললেন তিনি গুরুত্বপূর্ণ অমীমাংসিত প্রশ্ন আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই সেটি হচ্ছে গিয়ে ইদানিং কালে দেখতে পাচ্ছি যে ধরেন খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়ে দেওয়া হল অনেকেই অভিযোগ করছেন বা সন্দেহ করছেন তিনি দেশে ফিরতে পারবেন না এমনকি তারেক মাইনাস করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে আমাদের কি বিষয়ে ধারণা দিতে পারেন কিনা এটা আমার আমি অনেক আগের থেকে এই কথাগুলো বলে আসছি যে একেবারে আগস্ট মাসের আট তারিখে আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম যে যেভাবে আজকের এই দিনের ঘটনাটা ঘটলো আট তারিখে বিএনপি কে মাথা ঠান্ডা রাখতে হবে প্রচন্ড মাথা ঠান্ডা রাখতে হবে এবং তাদেরকে বিগত এক এগারোর সেই ঘটনা মনে করতে হবে যেটা হয়েছিল বিএনপির পরাজয়ের ফলে বিএনপি কেঁদেছিল আওয়ামী লীগ হেসেছিল এবং অল্প কিছুদিন পরে আওয়ামী লীগের কান্না যখন শুরু হলো সেই কান্না এমন হয়ে গেল যে কদিন পরে বিএনপি এবং আওয়ামী লীগ গলাগুলি ধরে একসাথে কেঁদেছিল ফলে আওয়ামী বিএনপি যে তাদের আনন্দটা যেন এই সময় এমন পর্যায়ে না হয় যে আরেকটি এক এগারো সেই প্রেক্ষাপট রচিত হয়ে তাদের কান্না আসে এবং সেই কান্না আবার পরবর্তীতে আওয়ামী লীগের কান্নার সঙ্গে সেই কান্না যেন না হয় তো যখন আমি এই আগস্ট মাসের আট তারিখে এরকম একটা কথা বলেছিলাম এখানে ভীষণ রকম বিতর্ক তৈরি হয়েছিল ভীষণ রকম বিতর্ক তৈরি হয়েছিল আমি আরো বলেছিলাম যে আগামীতে যে বিপদ আসছে সেই বিপদের প্রথম বলি হবে জামাত এবং এখন দেখুন যে এই যে নিউ ইয়র্ক ইসলামী যে মধ্যে সবচেয়ে সিস্টেমেটিক একটা রাজনৈতিক দল কিন্তু এই পুরো বাংলাদেশের যে এক্সট্রিমিজম থেকে শুরু করে যা কিছু হয়েছে তো সেই এক্সট্রিমিজমের পুরো দায় দায়িত্ব জামাতের উপরে আসছে এবং জামাতের সাথে ইতিমধ্যে ক্যান্টনমেন্টের সাথে সম্পর্কটা যেহেতু ডক্টর সাথে সম্পর্ক ভালো ক্যান্টনমেন্টের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে বিএনপির সাথে ডাক সম্পর্ক খারাপ হয়ে গেছে অন্যান্য ইসলামিক গ্রুপ গুলো যারা তাদের সঙ্গে ঐক্য করবে সেই চন্দনায় থেকে শুরু করে হেফাজত সেই পুরো ঐক্যটা এখন একেবারে রিভার্স হয়ে গেছে তো এই যে জামাতের যে এই সমস্যাটার কথা আমি যখন জুলাই মানে আগস্ট সেপ্টেম্বর মাসে বললাম বা আগস্ট মাসের মাঝে মাঝে বললাম তখন জামাতের লোকজন খুব রাগ করেছে জামাতের কতগুলো পেইড ইউটিউবার আছে আপনি জানেন যে তারা লন্ডন আমেরিকা থেকে এ তাদের কাজই হলো বিভিন্ন ডাক্তারকে গালি দেওয়া তারা আমাকে গালি গলি দিয়েছে নিয়মিত অস্থি এখন তো তারা সবাই মাথা হাত দিয়ে বলে যে এই লোকটাই তো ওই প্রথম বলেছিল তখন জামাতের লোক আমার কাছে সবাই আসছে গত সেই 2009 থেকে এই আগস্ট পর্যন্ত সবাই আমার কাছে আসছে একবার টক তুলো জামাতের সব লোক আসছে বিপদের সময় আসছে যেজন আরসে পরামর্শের জন্য আসছে কিন্তু আসলে আছেন আছেন আগস্ট মাসের পরে মনে হলো তারা সম্রাট আওরঙ্গজেব হয়ে গেছেন প্রত্যেকটা লোক তাদের কি যে ভাবসাব আমার গুলামমলের রনির সাথে তাদের যে সময় পরিচয় আছে এরা যে আমার ভাষায় গেছে আমার অফিসার আসছে আমার কাছে বুদ্ধির জন্য এসে আমি তিন দিনের একদিন তাদেরকে সময় দিয়েছি এখন তাদের চোখ একটা একটা তেত্রিশটা ব্যাটারি দিয়ে যে টর্চ লাইট গুলো আছে ওইরকম ভাবে তাদের এক একটা চোখ বড় বড় লাইট ওলা চোখ হয়ে গেছে ওদের দিকে তাকি আমি এখন বলতে সাহস পাচ্ছি না যে আমাদের ওই লোকগুলো একসময় আমার কাছে আসতো অথচ এরা যদি তাদের যারা সুমান অধ্যায়ী বিপদের দিনে তাদের সাথে যারা ছিল তাদের প্রথম কাজ ছিল যে এই যে ক্যান্টনমেন্টে যখন তাদেরকে ডাকা হলো যে আসো বৈঠকের জন্য পাঁচ তারিখে তারা যদি একদিন পরে সেখানে যেতেন এবং তাদের যারা শুভানুধ্যায়ী তাদের সঙ্গে যদি আলাপ আলোচনা করতেন তাহলে এই বিভক্তির মধ্যে পড়তেন না এবং একই ভাবে আমি প্রথম দিনে বলছি যে বিএনপি যে সমস্ত নেতারা ক্যান্টনমেন্টে গিয়েছেন ইস এ মিস্টেক একটা বড় ভুল হয়েছে যে ভুলে খেসারও এখন তাদেরকে দিতে হচ্ছে এবং আমি আগে বলছিলাম যে জামাদের পরেই দ্বিতীয় বিপদে পড়বে বিএনপি এবং এখন দেখুন বিএনপির সেই বিপদ যেগুলো এখন বিএনপি রাজপথে নামতে চাচ্ছে সরকারের সাথে তার সম্পর্ক সম্পর্ক খারাপ হয়ে গেছে ক্যান্টনমেন্ট তাকে বিশ্বাস করতে পারছে না ভারত বিশ্বাস করতে পারছে না এরপরে তার একটা ভ্রমণ সাহেব দেশে আসতে পারছেন না মাইনাস হয়ে যাচ্ছে এই সকল কথা কেন আসবে যেখানে সব কিছু এখন একটা হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট সবকিছু বিএনপি অনুকূলে থাকার কথা জনমত থেকে শুরু করে সব কিছু তাদের অনুকূলে কথা তাদের বাইরে একটা টুশব্দ করার কথা না কেউ কিন্তু এখন বেগম যে এই বাংলাদেশে শেখ হাসিনা যাকে তাড়াতে পারেননি যিনি আহ একেবারে হাসপাতালে মরণাপন্ন ছিলেন তারপরে তিনি জেলখানাতে মনোনয়ন ছিলেন কিন্তু তিনি তো বিদেশে যাওয়ার জন্য আহ শেখ হাসিনার কোন শর্ত বা আওয়ামী লীগের কোন শর্ত মানেননি তো তিনি গিয়ে এখন হঠাৎ করে তাকে যেতে হলো কেন বা গেলেন কেন আবার হঠাৎ করে তাকে আসতে পারবেন না এই কথাগুলো আলোচনা হচ্ছে কেন এই যে আলোচনা হচ্ছে এটি তো একটা বিএনপির একটা নৈতিক পরাজয় এখন এটা তিনি যদি না আসেন তা বলবো যে আসতে পারছে না আবার যদি তাকে আসতে হয় তাহলে যে জনগণের অবিশ্বাস দূর করার জন্য তাকে আসতে হচ্ছে আহ ইটস এ ভেরি ব্যাড থিং আর প্র্যাকটিক্যালি হলো এই বাংলাদেশে যেহেতু অসংখ্য মাও হচ্ছে মানে কোথাও কোনো কিছু হচ্ছে না ফলে এখানে তারেক রহমান সাহেব এবং বেগম জিয়ার যে জীবন এই জীবনের যে নিরাপত্তা সেই নিরাপত্তার বিষয়টি রাষ্ট্র সরাসরি কিভাবে দেখছে কিভাবে নিচ্ছে তার উপরে রাষ্ট্রের এই বিধি ব্যবস্থার উপরে তারেক রহমান সাহেব এবং খালেদা জিয়া তাদের কতটুকু বিশ্বাস এবং আস্থা রয়েছে এটা আহ বলা হয় তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কারণ এই বাংলাদেশে দু দুটো ঘটনা বলি একেবারে চিটাওয়াং সেই শেখ হাসিনা জনসমাবেশ করছে এরশাদ জামানাতে সাদের নির্দেশে সেখানে সরাসরি পুলিশ গুলি করে আঠারো জন লোককে মেরে ফেলতে শেখ হাসিনা মরে যেতে পারত এতে বাংলায় ঘটেছে কোনো বিচার হয়। তারপরে এই বাংলাদেশে একুশে আগস্টের গ্রেনেড হামলার মতো ঘটনা ঘটেছে এই বাংলাদেশে এই জনসমাবেশ করতে গিয়ে শাহ এম মারা গেছেন কোনো বিচার হয়নি এখন পর্যন্ত এই বাংলাদেশে সেই রমনার বটমূলে উদিসির অনুষ্ঠানে হামলা হয়েছে কাজেই রাষ্ট্র ব্যবস্থা যদি সঠিকভাবে কার্যকর না হয় যারা রাজনীতিবিদ তারা যেকোনো একটা জনসমাবেশ যদি করতে যান এই জনসমাবেশ কারো নিয়ন্ত্রণ থাকে না ফলে যে কোনো একটা জনসমাবেশে যদি অতীতের মতো এরকম ঘটনাগুলো ঘটে তাহলে তো মেসাকার হয়ে যাবে সর্বনাশ হয়ে যাবে তো এখন যারা আসবেন আপনি আমি তাদেরকে যত উত্তেজনা আহ উত্তেজিত করি না কেন তারা তো চিন্তা করবেন যে এই বাংলাদেশে তো ঘটনা ঘটেছে অসংখ্য ঘটনা ঘটেছে তো সেই ঘটনা যে ভবিষ্যতে ঘটবে না সে নিশ্চয়তা তাদেরকে দিতে হবে অথবা তাদেরকে বুঝতে হবে হয়তো সেই কারণে তারা এখন যেখানে আছে মনে করছেন যে দেখি কি হয় কি এই হলো অবস্থা সেক্ষেত্রে ধরেন আমরা অনেক কথা এখন শুনতে পাচ্ছি আমরা জানি যে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের একটা শীতল সম্পর্ক যাচ্ছে ঈদের দিনের ঘটনা তার একটা বড় প্রমাণ যে ভবনে গেলেন সেনা প্রধান কিন্তু নামাজে আসতে পারলেন না রাষ্ট্রপতি রাইট এরকম অনেকগুলো ফ্যাক্টর থেকে আমরা বুঝতে পারি যে খুবই একটা একটা তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট বলয় এখন এই অবস্থা থেকে ধরেন আওয়ামীলি এখানে কিভাবে পরে আসবে জয়েন করবে আমরা বিভিন্ন সময় শিক্ষাসিনাকি মোদে শুনছি তার কর্মীদের সঙ্গে যে সমস্ত কথাবার্তা হয় তখন তুমি বলেন তুমি খুব দ্রুতই আসবেন খুব দ্রুতই আসবেন আপনাদের কাছে কি মনে হচ্ছে না এটা উনি কবিদের উজ্জীবিত করার জন্য বলেন উনি আসবেন না উনি আসবেন না এই সময়টাতে আসার সম্ভব নয় এখানে তার আসার জন্য দুটো সম্ভাবনা রয়েছে প্রথম সম্ভাবনা হলো দিল্লি অর্থাৎ ভারত যদি জিত করে শেখ হাসিনাকে বাংলার সিংহাসনে বসাবেন যেভাবে বসিয়েছিলেন সিংহাসনে বসিয়েছিলেন সম্রাট হুমায়ুনকে তো সেইভাবে যদি তিনি চিন্তা করেন যে বসাবেন কিংবা আহ আফগানিস্তানের শাসক আহমদ শাহদ আলী তিনি যেভাবে এসে ভারতের রাজনীতিতে নাক গলিয়েছিলেন তারপরে নাদির শাহ যেভাবে এসেছিলেন ঠিক ওইরকম ভাবে যদি ভারত শেখ নেকে নিয়ে সিরিয়া হয় তাহলে তিনি আসতে পারেন এখন আমরা সেটা কিভাবে মোকাবেলা করবো কি বাক করব না পারব কি পারবো না সেটা সেকেন্ড ম্যাটার কিন্তু এছাড়া পলিটিক্যাল যাকে বলা হয় এখন যে টার্মাইল অবস্থা চলছে এতে শেখ হাসিনা আসবেন ঢুকে পড়বেন এটা এই মুহূর্তে কোনো অবস্থাতেই বাস্তব নয় দ্বিতীয়ত বাংলাদেশে একটা রাজনৈতিক পট পরিবর্তন যদি হয় সেটা হলো ডক্টর মোহাম্মদ ইনুসের যায় বর্তমান সরকারের যদি পরাজয় হয় তো সেই পরাজয়ের জন্য আওয়ামী লীগের যেহেতু অর্থ আছে তারপরে তাদের মিডিয়া আছে দেশ বিদেশে তাদের যাকে বলা হয় প্রচন্ড রকম যোগাযোগ রয়েছে এবং কিছু নাই আসলে কি না এটা শেখ হাসিনার ব্যক্তি কাতারের আমিরের সঙ্গে মানে কাতারের আমির শেখ হাসিনার ছেলের মতো এই কারণ হলো বর্তমান যে আমির তার বাবা ছিলেন শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ বন্ধু এটা পারিবারিক সম্পর্ক বর্তমান দুবাই প্রশাসকের সঙ্গে শেখ হাসিনার পারিবারিক সম্পর্ক এটা বুঝতে হবে চীনের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক খারাপ নয় এর কারণ এইবার যে ডক্টর মোহাম্মদ ইউনুসিন সফরকে এলেন সেখানে যে বিষয়গুলো সাইন হয়েছে যা কিছু হয়েছে এসবই শেখ হাসিনার জামানাতে এই শুল্ক মুক্ত যা কিছু আছে ফলে চীনের সাথে কিন্তু তার সম্পর্ক খারাপ নয় ভারত এই প্রথম তার স্বাধীনতার পরে দুইজন লোককে আশ্রয় দিয়েছে দালাই লামা এবং শেখ কিন্তু দালাই লামার জন্য ভারত চীনের সাথে কোনো কিছু করেনি কিন্তু শেখ হাসিনার জন্য ভারত বাংলাদেশের সঙ্গে রীতিমতো একটা যুদ্ধ অবস্থা তৈরি করে রেখেছে রীতিমতো এই প্রথম সীমান্ত বন্ধ করে দিয়েছে কোন রকম ভিসা তারা দিচ্ছে না এবং